দোকানও খোলাই দেয় না নিয়ে যাইতে পারবো দোকানতে কোনো লট মাল কোনো ভিডিওই দেন না ভাই, সবই ভাই আমি সরাসরি ভাই ডাইং এর মাল মারাই, বুঝছেন?
আচ্ছা
এগুলো রাখলে কি ভাই বলেন মাইয়ারা কি থিয়ে যাইতে যাইবো দোকানতে?
আচ্ছা আচ্ছা
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বিক্রি করার পরে বলে যে ভাই আমার রং কস চলে গেছে, ওই মাল আমরা রিটার্ন নেবো, সমস্যা নাই।
শিওর।
দেখছেন ভাই দেখি ডিজাইনগুলো ভাই দেখছেন?
পাতা প্রিন্ট, হ্যাঁ।
হ্যাঁ ভাই পাটা ইঞ্চের ভিতরে ভাই দেখছেন কি মাল টাস টাস করবো ভাই, কাপড়টা ধইরা দেন না ভাই, কি কাপড় দেয়, চাহিদা অনেক চাহিদা ভাই ছোটো ফুলের ভিতরে, ছোটো ফুলের ডিজাইন চলে মানে ভাই আগুন পুরা। ডিজাইনগুলো ভাই দেন ইউনিক খুঁজে বেশি মানুষ। এক কষ রং যাইলে ভাই একদম সাথে সাথে রিটার্ন, আমার মাল আমার মহ উষ্টাটা দিয়ে যাইবে। এই বলটাতে চলতাছে একদম ইচ্ছা রমে। দেখেন এই মালগুলো কি ভাই কন কেউ কি রাইখা যাইবো দোকানে দেখলে?
এই যে এটা,
মিনিমাম ভাই একশো গজ, একটা রুল থেকে দশ গজ দশ গজ করে একশো গজ নিতে হবে। এই ডিজাইন কি ভাই আছে আপনার আর ভিডিওতে বলেন? এইসব ভিডিওর মাল ভিডিওর করছেন জীবনে? কালারগুলোই বেশি চলে আর এই কালারগুলো চাহিদা বেশি, সফল হতে হয় তাহলে এই মাল নিতে হইব। দেখেন দেখেন ডিজাইনগুলো, এই যে ভাই একটা ডিজাইন ভাই বার করবো, হ্যাঁ দেখছেন একদম ভাই মায়া লাগে এই মাল বার সাইডে দিতে ভাই, বুঝছেন?
আচ্ছা প্রিন্ট করছে।
দেখছেন ডিজাইন কি এক ডিজাইন, এইটা ভাই জামা বানাই লাগাবো তিন হাজার টাকা জামা বানাইছি। দেখছেন কি এক ডিজাইন, একদম টকটকা কালার।
আচ্ছা
এগুলো নিতে হইব যদি ব্যবসা করতে হয় তাহলে এমনি মাল নিতে হইব।
হ্যাঁ
একদম ইউনিক ডিজাইন ভাই সব। দেখছেন কি বাটিক একদম টকটকা কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কই আগে বাইরে রয়েছে না মধু মধু, এইটা সেই মধু ভাই, মধু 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 ভাই দেখছেন রসমালাই মধু একদম টকটকা।
ভাই
এর ভাই দুইটা কালার বাটি দেখছেন আগুন একদম ডিজাইন দেখছেন
নতুন বেশি, হ্যাঁ।
আঙ্গাইতারি না হ ভাই, ভাই সুতা বেশি ওজন হইতো না বেশি ভাই। ছোটো ফুল অনেক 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 চলাচলে বুঝছেন, এই ছোটো ফুল চাই ফোন ভাই কি ডিজাইন।
দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবসময় বাজারের সেরা ডিজাইনগুলো দেখার অপেক্ষা থাকেন, আর আমি আপনাদেরকে বাজারে আপডেটটা দিয়ে থাকি রেগুলার, তাই আপনারা উপকৃত হন। হ্যাঁ, আমি চাই আপনারা ইনটেক পাইকারি গজ কাপড়গুলো নিয়ে ব্যবসা করেন। ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করলে সমস্যার সম্মুখীন হতে হয় না, এবং যদি আপনি না পরি না চালাতে পারেন সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জ করে আরও আপডেট ডিজাইনগুলো নেওয়ার একটু সুযোগ পান। এটাই হলো ইনটেক কাপড় নিয়ে ব্যবসা করার সুবিধা। হ্যাঁ দর্শক, তাই আপনাদেরকে বাজারের সেরা ডিজাইনগুলো আপডেটটা দিই। দর্শক, কোন ডিজাইনগুলো এখন নিলে আপনি সেল করতে পারবেন, কোনগুলোর বাজার চাহিদা বেশি, কোনগুলো নিতে আপনি বেশি আগ্রহী হন, সেই ডিজাইনগুলো আজকে দেখানোর চেষ্টা করানো হবে। কেননা সবই ঈদ পরবর্তী কালেকশন, যে ডিজাইনগুলো বাজার চাহিদা বেশি সেগুলো আপনাদেরকে বারবার আপডেট দিই। হ্যাঁ দর্শক, আমার কাজে বাজারের সেরা ডিজাইনগুলো যখন কোনো প্রস্তুতকারক আনে তখন সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়া যে আসলে কোন ডিজাইনগুলো এখন একটু বেশি চমকপ্রদ, একটু চোখে লাগে, ডিজাইনগুলো একটু ব্যতিক্রম কালারফুল, সেই ডিজাইনগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। হ্যাঁ, আমি সবসময় চাই যে আপনারা বাজারের সেরা ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করেন, যাতে করে আপনার ব্যবসা করার আগ্রহটা বেড়ে যায়, আপনার সেলটা বেড়ে যায় আগের চাইতে, আপনি ব্যবসা করতে আগ্রহী হন এবং প্রতিনিয়ত আপনি কন্টিনিউসলি সবসময় নতুন নতুন ডিজাইনগুলো নিতে থাকেন, এজন্য আপনাদেরকে আপডেটটা দিই। অনেকে দূর দূরান্ত থেকে কিন্তু আসলে এত নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু বাজারের সেরা ডিজাইনগুলো দেখার সুযোগ পায় না। তারা যাতে ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে তারা যাতে বাজারের সেরা ডিজাইনগুলো দেখতে পারে, তাই তাদের জন্যই কিন্তু আমি রেগুলার আপডেট দিয়ে আসতেছি যে কোন ডিজাইনগুলো এখন বর্তমানে বাজারে আসছে, কোনগুলো এখন ব্যবসায়ীরা বেশি নিচ্ছে, কোনগুলো নিলে আপনি দ্রুত সময় সেল করতে পারবেন। এই যে আপডেটগুলো, এগুলো তো আসলে অত দূরে থেকে বসে জানার কোনো সুযোগ নেই, তাই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হয়। আর আমি শুধুমাত্র আপনাদেরকে ইনটেক পাইকারি গজ কাপড়ের সন্ধান দিই, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই
তো ঈদের পরবর্তী সময় কি ইনটেক নতুন ডিজাইনগুলো আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদের সব এগুলো নতুন দেন, নতুন ডিজাইন সব, সব ডায়মন্ডের মাল, বস্ত্র ডায়মন্ড, সব বস্ত্র ডায়মন্ড দেখেন।
আচ্ছা, এগুলো কি একদম ইনটেক?
হ্যাঁ একদম ইনটেক ভাই। ভাই আপনি তো ভাই কোনো লট মাল কোনো ভিডিওই দেন না ভাই, সব ইনটেক।
আচ্ছা,
আর এগুলো সব ইনটেক মাল দেখেন, সব ইনটেক বস্ত্র ডায়মন্ড, গজে গজে লেখা আছে বস্ত্র ডায়মন্ড।
এই ডিজাইনগুলো ব্যবসাটা খোঁজে নাকি বেশি?
হ্যাঁ এই এই ডিজাইনগুলো ব্যবসায়িকরা খোঁজে বেশি। আর যারা ভাই মনে করেন ব্যবসা করে ওরা জানে ওই বস্ত্র ডায়মন্ড দেখি ভাই, বুঝছেন? এটা বলতেই না।
আপনার দোকানের নামটা কি কিভাবে আসবে?
দোকানের নাম হয়েছে কি আপনার ভাই বোন বস্ত্র বিতার। দোকানের নাম ভাই বোন বস্ত্র বিতার, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ বাড়ির পিছনে আমাদের দোকান, সাঁইত্রিশ নম্বর দোকান।
সাঁইত্রিশ নাম্বার দোকান। কি দিয়ে শুরু করবেন আজকে?
হ্যাঁ সাঁইত্রিশ নম্বর। ভাই আজকে দেখেন দুই হাত বহর, দুই হাত বহর বস্ত্র ডায়মন্ড সব, আর এগুলো সব বস্ত্র ডায়মন্ড।
আচ্ছা, প্রথমে কোনটা দেখবো?
আর দেখেন দেখেন ভাই দুই হাত বহর, ছোটো ফুলের ভিতরে ভাই, ছোটো ফুলের অনেক চাহিদা, বুঝছেন?
হ্যাঁ,
ছোটো ফুলের অনেক চাহিদা। আর এগুলো ভাই সব ষাট বাষট্টি সুতা, সব ষাট বাষট্টি সুতা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কেমন চলে?
এগুলো ভাই চলবো ভাই ইচ্ছা রমের। দেখেন ডিজাইনগুলো ভাই, দেখেন ভাই ডিজাইনগুলো একদম সব নতুন ডিজাইন, দেখছেন? একদম টকটকা কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো ষাট বাষট্টি সুতা। দেখেন দেখেন ভাই ডিজাইনগুলো সব নতুন মাল, একদম নতুন, দেখছেন? একদম নতুন মাল সব।
আচ্ছা,
এগুলো ভাই অন্য কোথাও আর পাইবেন না, অন্য কোনো দোকানও।
তাই?
হ্যাঁ আমার কাছেই প্রথম। হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই ভাই হিট কালেকশন, একদম হিট।
আচ্ছা, এই ডিজাইনগুলো কেমন চলবে একটু খাড়া করাও।
দেখেন ঈদের পরে বাজারে হিট কালেকশন, বৈশাখের ভাই নতুন মাল, বৈশাখ উপলক্ষে।
বাজারে হিট কালেকশন। আচ্ছা, এখন যে গরম পড়ছে, গরমে এই ডিজাইনগুলো কাপড়গুলো বেশি চলে।
ভাই আমি আপনারা বলি, গস কাপড় মূলত আপনার গরমেরই, এটা চিকুন সুতার কাপড় থাকে, গরমের কাপড়, বুঝছেন? পঁয়ত্রিশশো তিন হাজার টাকা এখন থ্রি পিস কিনে আপনি পরবেন না, কারণ এগুলো আরাম পাইবেন না, বুঝছেন?
আচ্ছা,
আর এগুলো হচ্ছে কি মনে করেন গরমের আরাম, এক কথায় গরমের আরাম। দেখেন মালগুলো একদম
কালার আপনার এই এই গজ কাপড়ের কালার গ্যারান্টি থাকবে?
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কেউ যদি বিক্রি করার পরে বলে যে ভাই আমার রং কস চলে গেছে, ওই মাল আমরা রিটার্ন নেবো, সমস্যা নাই।
শিওর?
হ্যাঁ একদম রিটার্ন নেবো।
আচ্ছা,
আর ভাই খুচরা যারা নেবেন ভাই নিম্নে দশ গজ করে নিতে হইব, সর্বনিম্ন দশ গজ।
এই প্রিন্টগুলো কি নতুন আসছে?
হ্যাঁ এগুলো নতুন ভাই, বল প্রিন্ট এটা, বুঝছেন, ছোটো বল।
অনেক চলে নাকি?
হ্যাঁ অনেক চলে, খুব চলা চলে ভাই এগুলো ভাই। মুড়ির লাইন বিক্রি করি ভাই, বুঝছেন, রমজান মাসে দিনে মুড়ি বিক্রি হয়, এগুলো আমার এই মাল এমনি মুড়ির লাইন বিক্রি হয়।
আচ্ছা, এই বল প্রিন্টের চাহিদা কেমন?
দেখেন হ্যাঁ ভাই সব ভাই আমাদের সেটিং ভাই, দুইটা কালার বল প্রিন্টের ভিতরে সব সেটিং সেটিং মাল।
আচ্ছা, এগুলো নিলে কি পরে থাকবে না বিক্রি হয়ে যাবে?
হ্যাঁ দেখেন ভাই বিক্রি হইবই ভাই, একশো পার্সেন্ট বিক্রি হবে। বিক্রি না হলে ভাই রিটার্ন দিবেন, রিটার্ন দিবেন, অন্য মাল দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
দেখেন দেখছেন ভাই, দেখি ডিজাইনগুলো ভাই দেখছেন?
পাতা প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ ভাই পাটা প্রিন্টের ভিতরে দেখেন ভাই, এগুলো নিলে ভাই বিক্রি হইবই,
আচ্ছা, একটা মালও পুরাতন না, সব নতুন ঈদের পর।
সব নতুন মাল ভাই। ভাই দেখেন আমরা একটা কথা দেখেন, আপনারা দেখেন একটা জিনিস, এটা আপনি ভিডিও শর্ট করার জন্য ভাই অনেক মাল তো ভিডিও শর্ট করার জন্য এদের এরকম পলি করা থাকে আমাদের মাল, বুঝছেন? পলি খুলতে সময় লাগবে, পলি খুলতে সময় লাগে দেখে আমরা পলিগুলো খুলে রাখি। এটা দেখেন, দেখেন ভাই পলি খুলতে সময় লাগে, বুঝছেন? এর জন্য আমরা পলিগুলো খুলে রাখি। দেখেন কি কাপড় একদম, দেখছেন ভাই কি ডিজাইন। এগুলো রাখলে কি ভাই বলেন মাইয়ারা কি থিয়ে যাইতে যাইবো দোকানতে?
আচ্ছা আচ্ছা, এগুলোই চলবে, নিতে হবে।
নিতে হইব ভাই। হ্যাঁ ভাই এগুলো ডিজাইন নিতে হবে।
হ্যাঁ,
দেখেন ভাই বললেন যে নতুন মাল নাই, এদের প্রমাণ, তার প্রমাণ দেখছেন, একদম পলি থেকে খুইলা খুইলা আমরা মাল দিই, কিন্তু শর্ট করার জন্য এগুলো না নিলে রস।
আচ্ছা, এগুলা না নিলে কি লস?
দেখেন ব্যবসা করতে হলে এগুলো নিতে হবে।
ব্যবসা করলে এগুলো নিতে হবে।
আর যারা নতুন উদ্যোক্তা আছে, অনেকে আছে নতুন ব্যবসা দিব, বুঝছেন, তাদেরকে বলতেছি ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ভিডিওতে অনেক কিছু শিকার আছে, জানার আছে, বুঝার আছে। এই দেখেন, দেখছেন ভাই শুধু ফুলের ভিতরে কি এক ডিজাইন।
ছোট ফলের প্রিন্টগুলোর চাহিদা বেশ।
হ্যাঁ ভাই চাহিদা অনেক চাহিদা ভাই শুধু ফুলের ভিতরে, শুধু ফুলের ডিজাইন ওই খুঁজে বেশি মানুষ। দেখেন দেখেন ভাই কি ডিজাইন দেখছেন?
এটা শেডের মধ্যে নতুন আসছে।
হ্যাঁ ভাই নতুন ভাই, দেখেন সব নতুন মাল ভাই, ভাই পুরাতন কোনো মাল নাই। আর আমাদের ভাই সব চাই বলসা ভাই, এই বলটা ভাই, ভাই এই বলটাতে চলতেছে একদম ইচ্ছা রমের। দেখেন এই বলটা দেখেন ইচ্ছা রমের।
হ্যাঁ, অনেক চলতেছে,
হ্যাঁ ভাই এই বলটা ভাই মনে হয় দশ বার মারাইছি, হ্যাঁ এত চলা চলে।
এত চলে।
হ্যাঁ দেখেন আরেকটা ডিজাইন, এই দেখছেন ভাই এই মালগুলো কি ভাই কন কেউ কি রাইখা যাইব দোকানে দেখলে রাইখা যাইতে পারবো বলেন?
আচ্ছা, এই যে এটা,
কেক ডিজাইন দেখছেন, এটার ভিতরে ভাই আছে তিনটা কালার, তিনটা কালার।
আচ্ছা, পছন্দ হবে।
আমাদের সব সেটিং মাল।
হ্যাঁ,
হ্যাঁ ভাই আমাদের সব সেটিং মাল দেখেন।
দেখলেই নিতে হবে।
হ্যাঁ নিতে হইব ভাই। হ্যাঁ দেখেন ভাই কালার তিনটা, তিনটা কালার ভাই দেখেন। পুরাতন মাল ভাই বিক্রি করি না ভাই, বুঝছেন, কাস্টমারের সুবিধার্থে নতুন মাল আনি, বুঝছেন। আরে দেখেন
আচ্ছা, কত গজ করে দিচ্ছেন মিনিমাম?
ভাই এগুলো ভাই একদম পানির দামে ভাই, বুঝছেন, পানির দামে, পানির দামে নিয়ে যায় মাত্র আটান্ন টাকা গজ ভাই।
তাই
হ্যাঁ ভাই বস্ত্র ডায়মন্ড ভাই মাত্র আটান্ন টাকা গজ। এটা কি ভাই সম্ভব দেওয়া ভাই? আমরাই দিতেছি এই প্রথম।
কত গজ মিনিমাম? একশো না?
মিনিমাম ভাই একশো গজ, একটা রুল থেকে দশ গজ দশ গজ করে একশো গজ নিতে হবে। খুচরা নিলে ভাই আমাদেরকে ফোন দিয়ে ডিস্টার্ব করার দরকার নেই, বুঝছেন।
আচ্ছা,
দেখেন দেখেন এটার আছে তিনটা কালার, এইটারও ভাই দেখেন কি ডিজাইন।
ও এটা পুরো পুরাই নতুন।
হ্যাঁ ভাই দেখেন কি ডিজাইন দেখছেন ভাই, এই ডিজাইন কি ভাই আছে আপনার আর ভিডিওতে বলেন? এইসব ভিডিওর মাল ভিডিওর করছেন জীবনে? দেখেন একদম নতুন ভাই, দেখেন
আচ্ছা, এটাকে একদম নতুন। হ্যাঁ, আচ্ছা, ওই
দেখছেন ভাই কালারগুলো, দেখছেন একদম টকটকা কালার। আর আরেকটা কথা কি, আমাদের ভাই সব ডিপ কালার, বুঝছেন? ডিপ কালারের খরচটা বেশি, হ্যাঁ, আর লাইট কালারের খরচ কম।
তাই এই এই কালারগুলোই বেশি।
হ্যাঁ, এই কালারগুলোই বেশি চলে, আর এই কালারগুলো চাহিদা বেশি, বুঝছেন? ডিপ কালারের ভিতরে এই যে দেখেন সব ভাই ডিপ কালার আমাদের। এই দেখেন কালারগুলো।
ব্যবসা করে সফল হতে হলে এই।
সফল হতে হলে এই মাল নিতে হইব, ব্যবসা করে যদি সফল হতে হয় তাহলে এই মাল নিতে হইব। দেখেন দেখেন ডিজাইনগুলো।
আচ্ছা
এই যে ভাই একটা ডিজাইন ভাই বার করমু করমু ভাই?
অবশ্যই। কেন, এটা কি বেশি সুন্দর নাকি?
হ্যাঁ ভাই দেখেন, এটা বার করা লাগতো না ভাই, এমনি নিবো গা। দেখছেন কি এক ডিজাইন, দেখছেন?
হ্যাঁ
বার করা লাগতো না এটা ভাই, হ্যাঁ এমনি নিয়ে নিবো ভাই।
এমনি নিয়ে নিবে?
এই যে ডিজাইন অনেক সব মাখন আনবো, মাখন।
আচ্ছা রাইখা যাওয়ার সুযোগ নাই।
না না এদের ভাই ফুলের ভিতরে দেখেন, দেখছেন?
ও এটা আনকমন প্রিন্ট না?
হ্যাঁ ভাই আনকমন প্রিন্ট।
আচ্ছা
তারপরে ভাই দেখেন এই যে একটা ডিজাইন, এসব ওনার ডিজাইন, ওন্না কেউ যদি ওন্না নিতে চায় ওন্না নিতে পারবে, ওন্নার জন্য দেখেন।
ও এটা ওড়নার মতো প্রিন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ দেখছেন একদম সব টকটকা কালার।
আচ্ছা
এত ভাই কালারগুলো এত ছোটো ফুল ভাই, ছোটো ফুলের অনেক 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 চাহিদা ভাই, হ্যাঁ অনেক অনেক চাহিদা, বলে এটা বোঝানো যাইব না ভাই।
তাই বলে বোঝানো যাবে না।
দেখেন দেখছেন কি কালার, একদম টকটকা কালার সব। এই যে আরেকটা কালার, রাজকীয় একটা ডিজাইন, দেখেন ডিজাইনটা দেখেন, দেখছেন ডিজাইন কি এক ডিজাইন।
হ্যাঁ
এইটা ভাই জামা বানাইলে কবে তিন হাজার টাকা জামা বানাইছি, এটা এই কাপড়।
তাই তাই
হ ভাই দেন ভাই, মাত্র নিতে আসেন আটান্ন টাকা গজ।
তাই
দেখেন তো ভাই তিন হাজার টাকা একটা জামা বানাইছে বুঝি, দেখছেন তিন হাজার টাকা দেবে।
নিতেই হবে। হ্যাঁ
হ্যাঁ নিতেই হইব এইগুলো। এই যে ভাই কি কালারও ভাই, কলিজা কালার, একদম কলিজা কালার, দেখছেন কি কালার।
হুম
তা ভাই মাল তো কি কইতাম, এই যে দেখেন নিজেরই ভাই মায়া লাগে এই মাল বার সাইডে দিতে ভাই, বুঝছেন?
তাই
নিজেরই মায়া লাগে, এমনি এত সুন্দর সুন্দর মাল।
আচ্ছা
দেখেন আর একটা ওনার ভিতরে ওনার মতন ডিজাইন, দেখছেন কি এক ডিজাইন, দেখছেন দেখছেন ভাই কালারটা কি দেখছেন আপনি?
ওটা বাজারের কোন সেরা। আচ্ছা আচ্ছা
দেখেন ভাই একটা ভাই ডিজাইন আছে ভাই, ডিজাইনের অভাব নাই, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হইব। দেখছেন একদম টকটকা কালার।
আচ্ছা
এটা আর একটা মাল সাদার ভিতরে নেভি ব্লু কালার, তোমার নিতে হইব ভাই।
হুম
দেখছেন কি মাল, টাস টাস করবো ভাই, কাপড়টা ধইরা দেন না ভাই, কি কাপড় দেয় দেখেন ভাই, অন্য কোথাও এই কাপড় পাইবেন না।
ও আচ্ছা
দেখেন দেখছেন ভাই কি মাল,
বাজারের সেরা ডিজাইন এগুলো।
সেরা ভাই সেরা। এগুলো নিতে হইব, যদি ব্যবসা করতে হয় তাহলে এমনি মাল নিতে হইব ভাই বোন, বস্ত্র ভিতরে মাল নিয়ে ব্যবসা করতে হইব। দেখেন দেখছেন কি ডিজাইন ভাই।
আচ্ছা
এই আরেকটা আছে ওনার ভিতরে, দেখেন এগুলো ভাই দেখলে ভাই চয়েস করতেই হইব।
ও একদম কালারফুল।
দেখেন একদম ইউনিক ডিজাইন ভাই, সব একদম ইউনিক ডিজাইন।
হ্যাঁ
কেউ বলতে পারবো না যে এই মালটা ভাই আমি নিছি নিয়ে পড়ছি, এরকম কেউ দেখাইতে পারতো না। সব নতুন। আরেকটা ভাই বাটিকের ভিতরে, বাটিকের ভিতরে অনেক চাহিদা দেখেন।
তাই
হ্যাঁ বাটিকের ভিতরে এখন দেওয়া কয়েকটা কালেকশন দেখবেন খালি ভাই কি কালেকশন দেয়। দেখেন বাটিক, দেখছেন কি বাটিক, একদম টকটক আর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যদি নিয়ে বিক্রি করতে না পারে তাহলে রিটার্ন দিব, অন্য মাল নিয়ে যাইব আমার।
অনেক সুযোগ আছে নাকি?
হ্যাঁ ভাই এর চেয়ে সুযোগ কি আর বড় সুযোগ আছে ভাই? দেখেন হ্যাঁ দেখেন কি কালারগুলো একদম সেন ভাই। আরো মাল আছে ভাই, লাল পড়লই ভাই, লাল একদম লাল।
হ্যাঁ
দেখলেন ফললই ফরি, এগুলা ফললই ফরি মাইয়া, একদম ফরি ফললই। কই আগে বাইরে রয়েছে না মধু মধু, এইতে সেই মধু ভাই। যেন এই যে শুরু ফুলের ভিতরে, কালোর ভিতরে, ব্ল্যাক কালারের ভিতরে, রেড কালার ফুল দেখেন।
হুম, এই প্রিন্টগুলোর ভাই
ওই কিরে মধু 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 ভাই, দেখছেন রসমালাই মধু, সব মধু।
আচ্ছা
দেখেন এই ভাই আরেকটা ডিজাইন, কে ডিজাইন ভাই?
পুরাই পাগল হওয়া ডিজাইন। হ্যাঁ
ভাই আপনি দেন ভাই, আপনার তো কেমন লাগতেছে, আপনি এটা কর না কে ভাই?
পুরো মনে হচ্ছে ঈদ ঈদ ডিজাইন,
হ্যাঁ ভাই দেখছেন ভাই, বাবির জন্য নিয়ে যান ভাই, বুঝছেন? দেখেন কি ডিজাইন একদম টকটকা। এর ভাই দুইটা কালার বাটিকের ভিতরে দেখেন। তো মাল ভাই কই পাইবো ভাই কোন তো, তুই ভাই বোন বস্তু ভিতরে তো না নাই, তো মাল কইতে পাইবো কোন?
কি পুরো আনকমন।
দেখছেন আগুন একদম। দেখেন ভাই, দেখছেন ভাই, দেখছেন কি ডিজাইন, দুইটা কালার এটার ভাই।
কয় গজ করে রুল, কয় গজের রুল এগুলো?
এগুলো ষাট গজের থাকে, এক একটা রুলও ষাট গজ করে থাকে। আপনি দশ গজ, বিশ গজ, তিরিশ গজ করে নিতে পারবেন, সমস্যা নাই, দেওয়া যাইব। বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো, এই নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দোনটাই থাকবো।
আচ্ছা
দেখেন এটা বাটিকের ভিতরে ভাই, দেখেন কে কালার দিয়ে আনলাম ভাই, ষাট বাষট্টি সুতার কাপড় ইত্যা দেখছেন?
এটা বাটিক প্রিন্ট বেশ চলে।
হ্যাঁ বাটিক ভাই দেখেন একদম চলে মানে ভাই আগুন পুরা। ডিজাইনগুলো ভাই দেখেন ইউনিক ডিজাইন ভাই, মার্কেট চ্যালেঞ্জ, এই মালার পাইবেন না ভাই। দেখেন কেক ডিজাইন দেয়, দেখছেন দেখছেন কেক ডিজাইন। আরেকটা ডিজাইন, অনেক রৌদ্র ভাই, গরম বুঝছেন, ঘেমে গেছি পুরো। দেখেন ডিজাইন, দেন তো ভাই ডিজাইনটা। কেউ যদি আইয়া দোয়ানো খোলাই দেয় না নিয়ে যাইতে পারবো দোয়ানতে, কোন তো ভাই আপনি কোন কেক ডিজাইন।
আচ্ছা মানে আচ্ছা
এদের আরেকটা শুধু ফুলের ভিতরে দেন, এই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হইব ভাই, তাহলে বুঝবেন, বুঝছেন? দেখেন
আচ্ছা আচ্ছা
ডিজাইন, মালের শেষ নেই ভাই, মাল দেখতেন ভাই। কালার কি ভাই আমার ভাই সব ডিপ কালার ভাই, লাইট কালার কোনো মাল নাই ভাই, সব ডিপ কালার, খরচও বেশি, খরচ বেশি ভাই, ডিপ কালার রঙের বেশি খরচ, বুঝছেন?
ডিপ ডিপটাই খায় বেশি নাকি?
যদি আপনার সাদা রং হয় দুই টাকা, আর এটা সাত টাকা গজ, বুঝছেন?
এই দেখেন কেক কেক মাল দেখছেন, কেক কালার বাই কালার ভিতরে।
আচ্ছা,
এই দেখেন ভাই, ভাই আড়াই হাত আছে বুঝছেন, এদের আড়াই হাতের ভিতরে দামাকা অফার থাকবো। দেখেন, দেখছেন কেক ডিজাইনটা দেখেন, আড়াই হাত সব রানিং কালেকশন।
সবগুলোই রানিং কালেকশন।
এখন দেবো আড়াই হাত, কোনটা দেবো ভাই, কোনটা দিয়ে কোনটা দেবো, কোন কোন কোনটা দেয়তাম, সব টক এটুই দেয়, বাটিকটুই দেয় খতম। দেন ভাই মাল যাইবো গা, ঘুরে দিতে দেখা মাল যাইবো গা। দেখেন ভাই কেক কালার দেন না ভাই, আড়াই হাতের ভিতরে আশি আশি সুতার কাপড় একদম আশি, যদি এক কষ রং কর যায় ভাই, এক কষ রং কর যাইলে ভাই একদম সাথে সাথে রিটার্ন, আমার মাল আমার মহ উষ্টাটা দিয়ে দেবেন, সোজা কথা।
হ্যাঁ,
দেখেন কি কালার, একদম দেখেন দুইটা করে কালার ভাই, আমাদের সব সেটিং মাল বুঝছেন, আনসেটিং কোনো মাল নাই, সব সেটিং ভাই, কালার থাকবো সব সেটিং।
ও আচ্ছা,
দেখেন ভাই কি মালগুলো দেখছেন, একদম আগুন, দেখছেন কালারটা দেখছেন ভাই একদম।
পুরাই মানে
আরও দেন ভাই মাল, এই মালটা ভাই এ দিয়ে বেচা বেচছি ভাই মাল, এটা ভাই কিন্তু বস্ত্র ডায়মন্ড বুঝছেন, বস্ত্র ডায়মন্ড গজে গজে বস্ত্র বইয়ের সব ভাই বস্ত্র ডায়মন্ডের মাল ভাই।
তাই।
আর যারা বস্ত্র ডায়মন্ড নিয়ে ব্যবসা করে এরা জানি ভাই বস্ত্র ডায়মন্ড কি ভাই, বুঝছেন। এই আড়াই হাত বহর দেখছেন, এর রেট থাকবো ভাই মাত্র আশি টাকা গজ, মাত্র আশি টাকা।
হুম,
এগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, একদম নতুন ডিজাইন। দেন ভাই কেক মাল, দেন ভাই, দেন তুই ভাই মালটা কেক ডিজাইন দেখছেন।
নতুনদের ব্যবসা সফল হবে এই কালেকশনগুলো নিলে,
হ্যাঁ ভাই এটা বাটিক, আড়াই হাতের ভিতরে বাটিক। দেন ভাই এটা, এই মালটাতে ভাই চলে ভাই ইচ্ছারমের, এই মালটাতে চলে পঞ্চাশ বার মিনিমাম মনে মারাইছি, পঞ্চাশ বার।
তাই।
দেন ভাই এই যে ভাই আরেকটা, এটার ভিতরে আরেকটা কালার দেখেন ভাই,
হুম, ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ,
দেখছেন ব্ল্যাকের ভিতরে, এর ভিতরে ব্ল্যাকও আছে, তারপর আপনার ম্যাজেন্টা কালারও আছে, দুইটা কালারে দেয় ভাই। দেখেন মাল কি মাল রে ভাই, ওয়েট কি মালের মাল ঘুরে দেখে মাল ধইরা আঙ্গাইতারি না।
ওজন বেশি। হ্যাঁ,
হ ভাই, ভাই সুতা বেশি ওজন হইতো না বেশি ভাই, সুতা তো ভাই ঘনত্ব সুতা ভাই, আশি আশি সুতার কাপড় একদম। দেখেন একদম সব ইনটেক মাল ভাই বুঝছেন। এই দেখছেন ভাই রেডের ভিতরে সুডু ফুল ভাই, আড়াইহাতের ভিতরে ভাই সুডু ফুল অনেক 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 চলাচলে বুঝছেন। এই সুডু ফুল চাই ফোন দাগে দিকে সুডু ফুলের কাপড় আছে নি, ফোন দাগে দিকে। আর ভাই স্ক্রিনশট দিবেন, পিডি স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আর মালগুলো সব স্ক্রিনশট দিবেন। দেখেন ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। দেখেন দেখছেন ভাই, দেখেন আরেকটা ডিজাইন, এইটা ভাই দেয় ভাই, এর ভাই দেখে ঠিক হয়ে থাকেন ভাই, এই মাল ঠিক হয়ে থাকতে হইব ভাই দেখা।
আচ্ছা, হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ ভাই দেখেন, দেখছেন দেখেন হ্যাঁ ভাই দেখেন ভাই মাথা ঘুরানোর ডিজাইন না ভাই, এটা মাথা ঘুরানোর ডিজাইন সোজা হয়ে বয়ে থাকতে বইেন খালি কাস্টমারে।
মাথা ঘুরাবে।
দেখেন আরো মাল, ভাই মালগুলো দেখেন ভাই, একদম একদম সফট কাপড়, সব সফট একদম ভাই। বেশি মাল আর দেখাইতাম না ভাই, কাইল হয়ে গেছে দেখছেন অবস্থা, শরীরের গরমটা অনেক বেশি, দেখেন বেশি মাল আর দেখাইতাম না।
দেখেন ভাই ডিজাইনগুলো দেখছেন ভাই কি ডিজাইন একদম ভাই। স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, মাল দিয়ে দিব, সমস্যা নাই। হ্যাঁ দেখেন দুইটা কালার, দেখছেন কি মাল, দেখেন এ মাল রে মাল রে, আগুন আগুন জড়ানো মাল, দেখছেন আগুন জড়ানো মাল, সব মাল না দিবেন সব মধু। দেন ভাই আর যাইতাম না ভাই, শেষ কাইল হয়ে গেছি গে ভাই। দেখেন হ্যাঁ ভাই অনেক কালেকশন দিয়ে রাখছি দেন।
অনেক কালেকশন দেখানো হয়েছে।